আসসালামু আলাইকুম, সবাইকে ব্রেইন বুস্ট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি কয়েকটি বুদ্ধির প্রশ্ন ও ধাঁধা। কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অনেস্টলি কমেন্ট বক্সে জানাবেন। শুরু করছি প্রশ্ন নম্বর 1। ইরিং বিরিং তিরিং ভাই, চোখ আছে তার মাথা নাই, বলুন তো কি হবে উত্তরটি? সঠিক উত্তর হবে কাকড়া। প্রশ্ন নম্বর 2, লক্ষ বছর ধরে থাকলেও এটিকে এক মাসের বেশি দেখা যায় না, কি নাম তার বলুন তো? সঠিক উত্তর হবে চাঁদ। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন নম্বর 3, বলুন তো কোন প্রাণী নাক দিয়ে খাবার খায়? খুব সুন্দর একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে পিঁপড়া। পিঁপড়া নাক দিয়ে খাবার খায়। প্রশ্ন নম্বর 4, আজব জিনিস হাতে চলে, মাথায় বলে কথা, পেটের মধ্যে কালো রক্ত, ধাতব তার মাথা। বন্ধুরা, এই ধাঁধাটি আপনাদের জন্য Quiz. আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। প্রশ্ন নম্বর 5, তিন অক্ষরে নাম তার, সবার ঘরে থাকে, শেষের অক্ষর কেটে দিলে কামড়ায় যাকে তাকে, বলুন তো কি হবে সেটা? সঠিক উত্তর হবে মশারি। মশারির শেষের অক্ষরটা বাদ দিলে মশা হয়, যেটা সবাইকে কামড়ায়। 6 নম্বর প্রশ্ন, বলুন তো চীন দেশের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তর হবে চীন দেশের জাতীয় খেলার নাম টেবিল টেনিস। 7 নম্বর প্রশ্ন, কোন দেহ দেখা যায় না? খুব মজার একটি প্রশ্ন। সঠিক উত্তর সন্দেহ। সন্দেহ দেখা যায় না। বন্ধুরা, একটা কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। 8 নম্বর প্রশ্ন, একটি পাত্রে 15 কেজি দুধ আছে, পাত্রটিতে কি যোগ করলে দুধের ওজন কমে যাবে?
সঠিক উত্তর হবে একটা ফুটো যোগ করলে। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 9 নম্বর প্রশ্নে, এমন একটা গাড়ির নাম বলুন তো যে গাড়ির নাম উল্টো অথবা সোজা যেভাবে লিখবেন একই থাকবে। সঠিক উত্তর হবে টোটো গাড়ি। প্রশ্ন নম্বর 10 এবং শেষ প্রশ্ন, অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায়। সঠিক উত্তর হবে মোমবাতি। গত 16 নং পর্বের ধাঁধার উত্তর ছিল অবিবাহিত ছেলে মেয়েরা কোথায় যেতে পারে না, অর্থাৎ শ্বশুর বাড়ি। আর 10 নম্বর প্রশ্ন ছিল পরের ঘরে জন্মে আমার দেখতে কালো, অর্থাৎ কোকিল পাখি, এটার সঠিক উত্তর ছিল। বন্ধুরা, আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহিত করে, তো ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আর বন্ধুরা, এইরকম ভিডিও রেগুলার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।